কারণ হচ্ছে আমাদের বেতে একটা ঘূর্ণাবর্ত মতন তৈরি হচ্ছে, যেখান থেকে আমাদের ময়েশ্চার ঢুকবে, কিছু ইস্টার্লি উইন্ডো আসছে, ফলে একটু পার্টলি ক্লাউডি স্কাই হবে। ক্লাউডি হলেই আমরা জানি যে টেরিস্ট্রিয়াল রেডিয়েশন যেটা বেরিয়ে যায় রাতে সেটা বেরোতে পারবে না, ফলে মিনিমামটা গ্র্যাজুয়ালি একটু করে বাড়বে। 22-এর পর থেকে গ্র্যাজুয়ালি টেম্পারেচার মিনিমাম ম্যাক্সিমাম দুটোই কিন্তু একটু বাড়বে। মেইনলি যেটা হচ্ছে প্রচুর ময়েশ্চার আমাদের এখানে ঢুকবে, ঠিক আছে? ফলে ময়েশ্চার থাকার জন্য কিন্তু গ্র্যাজুয়ালি টেম্পারেচার শুধু বাড়বে না, পার্টলি ক্লাউডিও হবে, মেঘলা আকাশ হবে।
নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, সাগরে আবারও কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এবারে যে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হবে তার নাম কিন্তু হবে রিমাল। আগের যে ঘূর্ণিঝড়টি ছিল সেটা ছিল মিগজাউম, এবার যে ঘূর্ণিঝড় সৃষ্টি হবে সেটির নাম হবে রিমাল। তো এই ঘূর্ণিঝড়টি কোন দিকে প্রবেশ করবে বা আদৌ এটি ঘূর্ণিঝড় হবে কিনা সে নিয়ে কিন্তু আবহাওয়াবিদদের মধ্যে সংশয় রয়েছে। যদিও জিএফএস মডেলে এই যে সাইক্লোন এর একটা মডেল চিত্র দেখালেও আমরা যদি দেখি ECM WM model তাতে কিন্তু দেখাচ্ছে না, অর্থাৎ বিভিন্ন মডেল চিত্রে ভিন্ন ভিন্ন আপডেট দেখাচ্ছে। তো জিএফএস গ্লোবাল মডেল যেটা সেটাতে কিন্তু এরকম আপডেট দেখাচ্ছে। এবং কাল আপনাদেরকে যে আপডেটটা দিয়েছিলাম, এই যে ঘূর্ণিঝড় এটা এই জায়গাটায় সৃষ্টি হচ্ছে এবং এটা কিন্তু এই স্থানে দেখাচ্ছে লাস্ট আপডেট। কিন্তু আজকে যদি আমরা দেখি 28 তারিখে এটা শ্রীলঙ্কার কাছাকাছি দেখতে পাচ্ছেন, শ্রীলঙ্কার কাছাকাছি এই জায়গাটায় অবস্থান করছে এবং যখন এটা অবস্থান করছে 68-70 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু অবস্থান করছে এটা। এবং 28-এর পর 29 তারিখ যদি দেখি সেটা আগে শ্রীলঙ্কার দিকে অনেকটাই প্রবেশ করে গেছে এবং 30 তারিখের দিকে এটার কিন্তু শক্তিক্ষয় হয়েছে। শক্তিক্ষয় হওয়ার পর এটা কিন্তু ক্রমশ বিলীন হয়ে গেছে। কিন্তু আবার যদি আরেকটা দেখি আপনার 29 বা 30 তারিখ নাগাদ এই সময়টা করে এই জায়গাটায় কিন্তু হালকা করে আরেকটি সিস্টেম তৈরি হচ্ছে, মানে ডবল কিন্তু সৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে এই যে দেখুন এই জায়গাটায় কিন্তু আরেকটা ছোট্ট একটা সার্কুলেশন সিস্টেম তৈরি হচ্ছে। তবে এর কোনোটাই কিন্তু আপডেট আমাদেরকে যা দেখাচ্ছে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আসছে না, পশ্চিমবঙ্গের দিকে এর প্রভাব পড়ছে না বা পশ্চিমবঙ্গ প্রবেশ করছে না, এরকম কিন্তু আপাতত যা আপডেট তাতে কিন্তু স্পষ্ট। তবে বর্তমানে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে, এর ফলে কিন্তু 22 তারিখ নাগাদ কি হবে, আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ দেখা যাবে এবং তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এখন যে তাপমাত্রাটা রয়েছে তার থেকে 1-2 ডিগ্রি তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাবে। 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ এবং খ্রিস্টমাস 25 তারিখ ওই সময়েও কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এখন যেরকম জাঁকিয়ে শীত একটা পড়েছিল সেই তাপমাত্রা থেকে অনেকটাই কিন্তু তাপমাত্রা বাড়বে, কারণ মেঘলা আকাশ হবে। মেঘলা আকাশ যদি হয় তাহলে কি হবে আপনার আমাদের ভূপৃষ্ঠের দিনের বেলা যে তাপমাত্রাগুলো প্রবেশ করছে সেই তাপমাত্রাগুলো কিন্তু বেরোতে পারবে না, আর তাপমাত্রাটা বেরোতে পারবে না, এর ফলে কিন্তু মেঘলা থাকবে। তবে আজকের দিনের আপডেটে এখন পর্যন্ত সেরকম মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি না, তবে কিন্তু মেঘলা আকাশ খুব শিগগিরই হবে সেরকমটাই কিন্তু জানানো হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে সাইক্লোনের ব্যাপারে আপাতত এখন পর্যন্ত সেরকম কোনো আপডেট দেখাচ্ছে না। এখানে মডেল চিত্রে যেটা দেখাচ্ছে সেটা আপনার এখানে শ্রীলঙ্কা, ওই শ্রীলঙ্কার দিকেই প্রবেশ করবে সেরকমটাই কিন্তু দেখাচ্ছে, বা যদিও হয় সাইক্লোন সেটা শ্রীলঙ্কার দিকে যাবে সেরকমটাই কিন্তু জানানো হয়েছে। সুতরাং আমাদের পশ্চিমবঙ্গে আপাতত সেরকম কোনো চান্স নেই। যদি সেরকম চান্স কোনো আসে সেটা আমরা আপনাদেরকে আগেও জানিয়েছি, এবারেও আপনাদেরকে জানিয়ে দেবো। তো ECMWF মডেলে যখন আমরা দেখছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো সিস্টেম নেই, মানে সাইক্লোনের কোনো সিস্টেম নেই। তবে এখানে আপনি একটা ঘূর্ণাবর্তের মতন সৃষ্টি হয়েছে, সেটার আপডেট একটা দেখাচ্ছে যে 57-50 কিলোমিটার গতিবেগে একটা সিস্টেম সাগরে তৈরি হয়েছে, এটা কিন্তু দেখাচ্ছে ECMWF মডেলে। কিন্তু যদি আমরা GFS model দেখি, GFS মডেলটা যদি আমরা সিলেক্ট করি, GFS মডেলে দেখতে পাচ্ছেন এখানে আপনার 28 তারিখ নাগাদ একটা দেখতে পাচ্ছেন, এই যে এই জায়গাটা লক্ষ্য করুন, এখানে একটা কিন্তু ঘূর্ণিঝড় দেখাচ্ছে যার গতিবেগ কিন্তু 100 কিলোমিটারও অতিক্রম করে যাচ্ছে। আর এইখানটা একটা ছোট্ট একটা সিস্টেম তৈরি হচ্ছে, এটার ছেড়ে দিলাম, এটার সেরকম কোনো প্রভাব নেই। তবে এটার একটা প্রভাব আমরা দেখতে পাচ্ছি 28 তারিখে যেটা হচ্ছে, তবে এটা শ্রীলঙ্কার দিকে প্রবেশ করছে। তো এখনও অনেকটা সময় রয়েছে, এর আপডেট আমরা দিতে থাকবো, কারণ আবহাওয়া জানেন সবসময় পরিবর্তন হয়ে যায়, আগাম এতটা আগে কনফার্ম বলা যায় না। তো যদি এই সাইক্লোন সিস্টেমটা উপরের দিকে উঠে আসে, মানে আগের বারে যেরকম উপরের দিকে বাঁক নিয়ে অন্ধ্রপ্রদেশের দিকে প্রবেশ করেছিল, তো এই সিস্টেমটা যদি এরকম উপরের দিকে এসে অন্ধ্রপ্রদেশের দিকে প্রবেশ করে বা পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে প্রবেশ করে, তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের কৃষকদের ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা রয়েছে। তো সেই আপডেট আমাদেরকে যত দিন এগিয়ে আসবে বা সিস্টেম তৈরি হবে আমাদেরকে আমরা জানাবো। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না।